আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। ছয়শো পঞ্চাশ টাকায় আনলিমিটেড কিছু রেডিমেড বুটিক্সের ড্রেস দেখাবো আজকে। গারারা আছে, থ্রি পিস আছে, গাউন আছে, সবই উড়াধরা অফারে কিন্তু পেয়ে যাবেন টিউলিপ ফ্যাশন থেকে। আচ্ছা, শুরুতেই হচ্ছে ভাইদের সব লোকেশন দিয়ে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders new market city complex, তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই, এসকালেটর থেকে উঠে বাম পাশে টিউলিপ ফ্যাশন। আচ্ছা, শুরুতে একদম হিট একটা গারারা দেখাবো।
মাল, নতুন মাল।
এটা কিন্তু আজকে একদমই অফারে পাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গারারা সেট দেখাবো। এটার ডিজাইনটা আসলে অনেক সুন্দর, প্লাস প্রিন্টটাও কিন্তু ফুটে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারাটার এই সেটটা থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। এগুলো অন্য
রিটেল প্রাইস হোলসেল নিলে আরও কমবে। এই হচ্ছে ওড়না, আর এটা কিন্তু টোটালি লিলেন কটন ফ্যাব্রিক্সের একটা ড্রেস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ। বডি কত আছে?
ছশো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে চল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে, আচ্ছা, এটার কালার আছে টোটাল দুইটা, দুইটা কালারই কিন্তু সুন্দর, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার।
এটা দুইটা কালার
ব্লু কালারটা কিন্তু আরও বেশি চমৎকার হবে, দেখেন একদম ফুটে আছে। Price same. আচ্ছা, এটার গাড়াটাও কিন্তু চমৎকার, এটাও ছয়শো পঞ্চাশে একটা থ্রি পিসের সেট পাচ্ছেন।
প্রাইস দিয়ে সাড়ে চার হাজার টাকা,
এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, কিন্তু প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। গারারা। হুম, একটা ড্রেস আছে আমাদের, খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা গাউনের ডিজাইন, গলার পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে।
এটা প্যান্ট
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টাটা কিন্তু আপনার দেখেন যে জামদানি কটনের একটা দোপাট্টা থাকবে। আচ্ছা, এটা প্রাইস ছয়শো পঞ্চাশে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ টাকা এই ভিডিও সব।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখেন একদম গায়ে হলুদের জন্য বেস্ট একটা কালেকশন। যারা প্রোগ্রামের জন্য একসাথে পঞ্চাশ পিস চান সেটাও কিন্তু দেয়া যাবে।
ওনাটা
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না, জামদানি কটনের একটা ওড়না হবে। প্লাস এটার গাড়াটা কিন্তু অনেক ঘেরের একটা কটন গাড়ারা, এটাও ছয়শো পঞ্চাশের একটা সেট।
অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। হুম,
ওকে, এটার কালার হবে দুইটা। এটা বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হলো ওনা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে স্টোন করা আছে, প্লাস প্যানেলেও কিন্তু স্টোন পাচ্ছেন। আর এই হচ্ছে এটার একটা ডিজাইন, কিন্তু এটা একদম ব্র্যান্ড নিউ, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আজকে ছয়শো পঞ্চাশে একদম আনলিমিটেড কালেকশন পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। ওড়নাগুলো বিশাল বড়, পাঁচ হাতের ওড়না। ওকে, কালার কয়টা?
এই কালার হইলো দুইটা কালার,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা নায়রা কাট দেখাবো।
নায়রা কাট।
আচ্ছা, এটা গাউনের ভিতরে আছে, এটা খুব সুন্দর একটা গাউন, কিন্তু আসলে কালারটাও চমৎকার, প্লাস হচ্ছে প্রিন্টটাও সুন্দর।
আর এটা ওনাটা অনেক সুন্দর, এটা ছয়শো পঞ্চাশ,
প্রাইস কত করে এগুলোর? এটাও ছয়শো পঞ্চাশ। আর এটাও কিন্তু আপনার টাইডাই শেডের চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো
কালার কয়টা?
আচ্ছা, একটাই কালার।
পঞ্চাশ একটা কালার।
ভিউয়ার্স, এটা বুটিক্সের একটা ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে থ্রি পিসের ভিতরে আছে নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর একটা প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই
ওকে, হুম হুম।
ব্ল্যাক কালার আছে।
আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, কালার হবে দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা প্যান্ট, আর এ হচ্ছে ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট, এই এই যে প্যান্টটা আর এই যে ওনাটা ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন একদম ভাইরাল একটা মিরর কাজের নায়রা দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা নায়রা কাট, কাপড়টাও একদমই স্মুথ হবে। আর এটার প্যান্টটাও কিন্তু বাটার সিল্ক, প্লাস এখানে কিন্তু প্রিন্ট করা।
হুম,
এটা ওড়নাটা হবে, এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হালকা সিল্ক টাইপের, তাই না?
ওনাটা হবে হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস এটাও ছয়শো পঞ্চাশ।
হুম,
আজকে একদম অফারে পাচ্ছেন। বডি সাইজ কত আছে?
চৌচল্লিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, এটার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এটা ছশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো সবগুলো স্যালোয়ার সেম কন্ট্রাস্টে, জাস্ট হচ্ছে স্যালোয়ারটা কন্ট্রাস্টে আসবে, কালারটা চেঞ্জ হবে জামার।
হুম, এই ছশো পঞ্চাশ।
আচ্ছা, এটা গাউনের একদম ভাইরাল একটা ডিজাইন হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হিজাবি গাউন, এটাও ছয়শো পঞ্চাশ।
এটা প্যান্ট যেমন ছশো পঞ্চাশ। একটা কালার
আচ্ছা, যারা নিতে চান এটা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। মিনিমাম ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা কাউন্ট হবে।
ছশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা রাজস্থানি বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু স্টোন করা প্লাস মিরর করা আছে। আজকে যা দেখাবো সবই ভাইরাল কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু আপনারা হচ্ছে আজকে অফারে পাবেন। এটার প্যান্টটা হবে পিওর কটন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
একদম কটন,
প্রাইস কত এটার?
বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, এটা কিন্তু আগে তেরোশো পঞ্চাশ ছিল, এখন অনলি বারোশোতে পাচ্ছেন।
এখন বারোশো।
তো এটা কালার আসছে কয়টা?
এটা তিনটা কালার।
তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়নাটা।
এটা হুম, এটা একটা কালার আছে, বারোশো টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, বারোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু থ্রি পিসের ডিজাইন থাকবে। এটা হচ্ছে কামিজ, আর এটার দোপাট্টাটা কিন্তু আপনার গলার পোর্শনের সাথে কন্ট্রাস্টে চমৎকার একটা প্রিন্টের দোপাট্টা পাচ্ছেন।
হুম, হ্যাঁ, এটা নতুন আছে।
এটাও নতুন আসছে, তাই না?
এটা এটা প্রায় সাতশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা বাটার সিল্ক। এটার প্রাইস এটা সাতশো পঞ্চাশ। কালার কয়টা?
একটা একটা কালার, দুইটা কালার, একটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা গাউনের ভিতরে থাকবে।
হুম,
আজকে সবগুলো ড্রেসই কিন্তু একদম অফারে যাচ্ছে। ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক।
এই
এটার কালার হবে দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। হুম, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, অফারে কিছু কটন ড্রেস দেখাচ্ছে। এগুলো জয়পুরি প্রিন্টের ভিতর খুব সুন্দর প্রিন্ট, নিচে কিন্তু কাজ করা হবে। প্যান্ট হবে বাটার সিল্কের, এ হচ্ছে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ।
এগুলো ছশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন, রাফ ইউজের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
একটা ড্রেস ছশো, হ্যাঁ ছশো পঞ্চাশ,
যারা পাইকারি কিনে বিজনেস করতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটা খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গাউন থাকবে, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে,
আর একটা আছে, এটা ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটা আর একটা গাউন, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা আমাদের হলো ভাইরাল,
আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল একটা গারারা সেট, এটা অনেক চলতেছে, একদম অনলাইন হিট একটা প্রোডাক্ট। এটার প্যান্টটা কিন্তু হচ্ছে কটনে দিচ্ছেন, তাই না?
হুম ছয়শো পঞ্চাশ, হুম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আর একটা আছে ছয়শো পঞ্চাশ, হুম এই ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ। মানে আজকে সবই হচ্ছে কারাকারি অফার প্রাইস, না নিলেই মিস।
একটা ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশের বটল গ্রিন কালার। আচ্ছা, তো এগুলো নিলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।